আঙ্কেল, আঙ্কেল আপনি আমাকে বিয়ে করে ফেলুন।
এই মেয়ে, তুমি কি পাগল হয়ে গেছো?
আঙ্কেল আমি আপনার পায়ে পড়ি, আপনি প্লিজ আমাকে বিয়ে করে ফেলুন, আমাকে সাহায্যটা করুন আঙ্কেল প্লিজ।
এই মেয়ে, তুমি কি সত্যি সত্যি পাগল হয়ে গেছো? আচ্ছা বলো তো, তোমার কি হয়েছে আমাকে খুলে বলো।
আসলে আঙ্কেল, আজকে আমার বয়ফ্রেন্ডের সাথে আমার বিয়ে হওয়ার কথা ছিল। আমি ওকে অনেক ভালোবাসি, কিন্তু আমি কিছুক্ষণ আগে জানতে পেরেছি যে ও আমাকে মোটেও ভালোবাসে না। ও শুধুমাত্র আমাকে ইউজ করতে চাইছে, আমাকে ব্যবহার করতে চাইছে, ও আমার কিডনি ট্রান্সপ্লান্ট করতে চাইছে আঙ্কেল। তাই আমি ওকে বিয়ে করব না। আপনি দয়া করে আমাকে বিয়ে করে ফেলুন আর ওর হাত থেকে আমাকে বাঁচান প্লিজ আঙ্কেল, আমাকে সাহায্য করুন প্লিজ।
কি ব্যাপার, কাজী অফিস থেকে পালিয়ে তানিয়া কোথায় গেল? কিছুই বুঝতে পারছি না, ও কেমন করছে এমনটা। ধর, ও তার মানে তুমি পালিয়ে বাসের মধ্যে এসেছো না? ঠিক আছে, পালিয়ে যাবে কোথায়? তানিয়া, কি ব্যাপার বাবা, তুমি এখানে ওর সঙ্গে কি করো?
আপনি দয়া করে আমাকে।
আরে সাজিদ, তুই? তার মানে তুই সেই ছেলে যে মেয়েকে জোর করে বিয়ে করতে চাচ্ছিস? এই মেয়েটা তোকে ভালোবাসে, তুই তার সাথে এই ব্যবহার করছিস? তুই তোর মা বাবাকে বলার একটু প্রয়োজন মনে করলি না?
উনি তোমার বাবা হয়?
হ্যাঁ, উনি আমার বাবা।
যাক ভালোই হলো যে আমি আপনাকে যথাসময় পেয়ে গেছি। আঙ্কেল আপনি তো আমার সবকিছুই শুনলেন, দয়া করে আপনার ছেলের হাত থেকে আমাকে বাঁচান। আমি ওকে বিয়ে করতে চাইছি না, আপনি আমার কথা বিশ্বাস করেন। আপনার ছেলে আমাকে মোটেও ভালোবাসে না, ও শুধুমাত্র আমাকে ব্যবহার করতে চায়। ও আমাকে বিয়ে করে আমার সাথে অনেক বড় খারাপ কাজ করতে চাইছে। প্লিজ আঙ্কেল আপনি ওর হাত থেকে আমাকে বাঁচান।
সাজিদ, ও কি বলছে সব? ও কি সব সত্যি কথা বলছে?
আরে না না বাবা, ও ভুল বলছে। আচ্ছা তুমি কেন আমার নামে উল্টাপাল্টা ব্লেম দিচ্ছ বলো তো? বাবা শোনো, আমি তোমাকে বুঝিয়ে বলছি। তোমার কি মনে আছে আমি তোমাকে বলেছিলাম না তানিয়া নামের একটা মেয়ের কথা, যাকে আমি অনেক ভালোবাসি? ওই তো সেই তানিয়া। আমি ওকে অনেক ভালোবাসি আর ও আমাকে অনেক ভালোবাসে। আর আমরা যখন প্ল্যানিং করলাম আমরা বিয়ে করবো, সবকিছু যখন ঠিকঠাক হয়ে গেল, আজকে সকালে কাজী অফিসে আসার পর যখন কাজী বললো মা বলো কবুল, আমি বুঝলাম না বাবা ওর কি এমন হয়ে গেল, ও বিয়ে আসর থেকে পালিয়ে এলো। আমি বুঝলাম না তুমি এমনটা কেন করলে বলো তো?
আরে এসব কি হচ্ছে? তোমরা দুজন ভালো করে বলো তো, আমি তো কিছুই বুঝতে পারছি না।
আঙ্কেল আমি আপনাকে সত্যিটা বুঝিয়ে বলছি। আসলে আজকে আমার বিয়ে ঠিক হয়েছিল আর আজকে আমার বিয়েটা হয়েও যাচ্ছিল, কিন্তু আমি তো আপনার ছেলেকে ভালোবাসি, তাই আমি আমার বিয়ের আসর থেকে পালিয়ে এসেছি ওর কাছে, ওকে বিয়ে করব বলে। আর আমরা বিয়েও করতে গিয়েছিলাম, কিন্তু কাজী অফিসে যাওয়ার পরে হঠাৎ আমার বান্ধবীর একটা ফোন আসলো। তখন আমার বান্ধবীর কাছ থেকে আমি জানতে পারলাম যে এই বেইমানটা আমাকে ভালোবাসে না, ও শুধুমাত্র ওর স্বার্থে আমাকে ব্যবহার করতে চাইছে। ও আমার কিডনি ট্রান্সপ্লান্ট করে নিজে লাগাতে চাইছে।
আচ্ছা, আপনাকে কোনো টেনশন করতে হবে না, আপনার গার্লফ্রেন্ডের রিপোর্ট পজিটিভই আছে।
যাক আলহামদুলিল্লাহ, শুনে অনেক খুশি হলাম। আচ্ছা তুমি একটা কাজ করো, তুমি বাইরে গিয়ে রিপোর্টটা নাও, আমি ডক্টরের সঙ্গে কিছু কথা বলে আসছি, যাও।
কিন্তু আমরা একসাথে যাই।
আরে না না, কি বলো তো, আসলে ওনার সঙ্গে আমার কিছু ইম্পর্টেন্ট কথা ছিল, তুমি যাও না, আমি কিছুক্ষণের মধ্যে আসছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি এসো, আমি বাইরে ওয়েট করছি।
আচ্ছা ডক্টর, যেটা বলছিলাম, আপনি ঠিকঠাক সবকিছু চেক করেছেন তো? না না মানে আমি বলতে চাচ্ছিলাম যে ওর কিডনি কি এখন আমি চাইলে ট্রান্সফার করতে পারবো?
হ্যাঁ, আমি ঠিকভাবেই দেখেছি। আপনার গার্লফ্রেন্ডের কিডনিটা আপনার মধ্যে ট্রান্সফার করা যাবে, কোনো প্রবলেম হবে না।
যাক আলহামদুলিল্লাহ, তাহলে তো আর কোনো কথাই থাকে না। এখন আমি সময় সুযোগ বুঝে ওকে বিয়ে করে ফেলবো, তারপর ওর কিডনি ট্রান্সফার করে নেবো। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে এখন উঠছি।
আঙ্কেল, আমি জানতাম যে আপনার ছেলের একটা কিডনি নষ্ট, কিন্তু আমি এটা জানতাম না যে ও শুধুমাত্র আমার সাথে নাটক করে আমাকে বিয়ে করে আমার কাছ থেকে কিডনি নিতে চাইছে। ও যদি আমাকে স্বাভাবিকভাবেই বলতো যে আমি তোমার কিডনি নিতে চাই, এমনকি আমি নিজে থেকেই ভেবে নিয়েছিলাম যে আমি আমার একটা কিডনি ওকে দিয়ে দিব, কেননা আমাদের ব্লাড গ্রুপ সেম। কিন্তু এত নাটক করার তো কিছু ছিল না বলুন তো। ও আমাকে মিথ্যে বলে আমার বিয়ের আসর থেকে নিয়ে এসে আমার কিডনি ট্রান্সপ্লান্ট করতে চাইছে। আমি তো ওকে ভালোবাসি, আমি নিজে থেকে আমার একটা কিডনি আমার ভালোবাসার মানুষকে দিয়ে দিতে পারবো, কিন্তু আপনার ছেলে আমার সাথে যেটা করেছে না, এটা একদমই ঠিক করেনি। তাই আমি ডিসাইড করে নিয়েছি যে যত যাই হোক ওকে আমি বিয়ে করব না। কিডনি আমি ঠিকই দিব, কিন্তু আমি ওকে বিয়ে করতে পারবো না।
সাজিদ, তুই এটা কি করলি? আমরা তো তোর জন্য কিডনি খুঁজছিলাম, তুই এই কাজ কেন করতে গেলি? সেই মেয়েটা তোকে ভালোবাসে, তুই এই মেয়েটার সাথে এই আচরণ করলি। তোর এই আচরণ দেখে তো মনে হয় না তুই মেয়েটাকে ডিজার্ভ করিস। সরি মা, আমার ছেলে তোমার সাথে যে আচরণ করেছে তার জন্য তার পক্ষ থেকে আমি তোমার কাছে ক্ষমা চাইছি। তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি ওর কথা ভুলে যাও, তুমি অন্য একটা ভালো ছেলেকে ডিজার্ভ করো মা।